হাজার উন্নয়ন করেছে, পাঁচ টাকা পেন হাতে তুলে দেওয়ার নাম করে, দশ টাকা খাতা হাতে তুলে দেওয়ার নাম করে বোমার মেশিন তুলে দিচ্ছে, দিয়ে প্রশাসনের সাথে লড়াই বাঁধিয়ে দিচ্ছে নওশাদ সিদ্দিকী। এই তো ওর কাজ, এই হাজার উন্নয়ন।
এবার নওশাদ সিদ্দিক বোম মেশিন তুলে দিচ্ছে। নওশাদ সিদ্দিক এমন একটা ব্যক্তি যিনি খাতার কলম ছাড়া মানুষের হাতে আর কিছু তুলে দেয় না। বোম মেশিন কারা তুলে দিচ্ছে, বিরিয়ানি প্যাকেট কারা তুলে দিচ্ছে? এই টিএমসি সরকার। যারা বলছে, যে চুরি করছে সেই বলছে।
সেটা একটা কথা বলি, isf যারা দলটা করে তারা একদমই গোমুখ, যাদের আর কি পেটে কোনো আর কি বিদ্যা নেই আর ভাওতাবাজি।
ওদের ভেতরে বিদ্যা। তবে এটুকু তানার চিন্তা ভাবনা করে বলার দরকার ছিল, তিনি যে কজনের নিয়ে দল করছে তাদের তো পা একটা মাটিতে থাকে না, কখনো এ দল দল কখনো তারা বাঁদরের থেকেও খারাপ। আমি ভাবছি, এটা আমার ব্যক্তিগত নিয়ে বলছি আমি, ওরা বাঁদরের থেকেও খারাপ। যদি বাঁদরের থেকে খারাপ না হতো তাহলে ওদের পা বা ওদের জবান এক থাকতো। ওদের পাও এক জায়গায় নেই, ওদের জবানও ঠিক নেই। তার কারণে আজ এখানে কাল ওখানে ওরা দেখছে যে বিজেপি টিএমসি একই মুদ্রার একই পিঠ, কিন্তু এপিঠ ওপিঠ দুটোই একই পিঠ, এটা ভালো রকম জানে সবাই। কিন্তু ওরা, আমরা এটা গ্রামবাসী, আমাদের কানাডা গ্রামবাসী সবাই জানে যে কটা এই ঘুরছে টিএমসিতে গলা বাজাচ্ছে, এরা টাকা ছাড়া অন্য কিছু চেনে না, অন্য কিছু বোঝে না।
isf যে দলটা যারা পটল খাতের বিচার করে টাকা নেয় তাদের কি মূল্য আছে আমি বুঝতে পারিনি। কাঁটাডাঙ্গা আতুর ঘর বলে মা আপনারা যেটা বলছেন, আমি তো বলবো পুরো ভিত্তিহীন।
তার টালির চাল ভাঙা দরজা আমরা গিয়েছিলাম দেখতে, তার বিঘে কুনুক জমি পটল গাছ তলা দিয়ে কেটে দিয়েছিল। তার উদ্দেশ্য এ ছিল কি, অপরাধ ছিল কি, isf থেকে তিনি প্রার্থী হয়েছিল, তার অপরাধটা এইটাই। কি গুন্ডা বাহিনী তারা এই পটল গাছ কেটে দিয়েছিল। আমরা গিয়েছিলাম তানাকে শনাক্ত করার জন্য, তানাকে শান্ত করার জন্য সবাই গিয়েছিলাম, গিয়ে সেখানে বুঝিয়ে এসেছি তাকে। আর এ যে বলছে যে ওখান থেকে টাকা খেয়েছি, ও যেটি প্রমাণ দিতে পারে, আমি কাঁটাডাঙ্গা থেকে বলছি এক লাখ টাকা ওকে দেবো, সেই প্রমাণটা দিতে হবে। ওদের মতন ধরিবাজ, ওদের মতন চিটিংবাজ না, ওদের মতন জোচ্চোর না, গাঁজাখোর মদখোর না।